একটি সম্পূর্ণ ব্যতিক্রমধর্মী উরস অনুষ্ঠিত হচ্ছে হাটহাজারী উপজেলার ফতেপুর মদনহাটের সানাউল্লাপাড়া এলাকায়। যে উরুস সকাল থেকে শুরু হয়েছে খতমে কোরআন, খতমে খাজাগান, খতমে গাউসিয়া এবং শ্যামা মাহফিলের মাধ্যমে। প্রিয় দর্শক, যে উরুসটা অনুষ্ঠিত হচ্ছে সে উরুসটা হচ্ছে যে সুলতানুল হিন্দ আতায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরিবে নেওয়াজ হযরত খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহির বারোতম উরুস শরীফ ও ফাতেহা শরীফ। আর এই উরুসের আয়োজন করেছে সানাউল্লাপাড়া এলাকাবাসী ও হযরত খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহির উরুস পরিচালনা কমিটি। প্রিয় দর্শক, এই মাত্র এখানে মিলাদ ও মুনাজাত পরিচালনা করেছেন সাজ্জাদান মাওলানা সৈয়দ মুজিবুল হক শাহ আল ফতেপুরি মাদ্দাজিল্লুহুল আলী। আপনারা জানলে অবাক হবেন, এটা হচ্ছে যে বারোতম এই উরুস শরীফ উরুস পরিচালনা কমিটি এবং এলাকাবাসী এটা গত বারো বছর ধরে করে আসছে। এটা একটা মিলন মেলা, এখানে কোনো গান বাজনা এরকম কোনো কিছু হয় না। কি হয় এখানে? এখানে কোরআন খতম হয়েছে, খতমে গাউসিয়া শরীফ হয়েছে, হাজে গান হয়েছে এবং এই যে দেখতে পাচ্ছেন একটু আগে এখানে মিলাদ কিয়ামের পরে মুনাজাত হয়েছে এবং সব মানুষ এখানে বসে আছে। আর এখানে তিনটা গরু জবাই করে তবারুকের ব্যবস্থা করা হয়েছে। এই এলাকার যতগুলো মানুষ আছে প্রত্যেক মানুষের তারা খাবারের ব্যবস্থা করা হয়েছে। যারা মহিলারা আছেন তাদের খাবারগুলো ঘরে পৌঁছে দেওয়া হয়েছে, আর যারা পুরুষ যারা আছে সবাইকে এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা জায়গায় তবারুক আছে। এই তবারুক গুলো মূলত আজকে এখানে বিতরণ করা হবে। তো দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এটা এলাকাবাসীর জন্য একটা মিলন মেলা। আমি চেষ্টা করব এখানে যারা এই উরুসের আয়োজন করেছে এরকম সমন্বয় করেন এরকম রয়েছেন জাবেদ হোসেন নয়ন, মোহাম্মদ রুবেল, মোহাম্মদ জাফর, মোহাম্মদ মহসিন, মোহাম্মদ ফরিদ, মোহাম্মদ ফারুক। তো প্রত্যেক মানুষ ইতিমধ্যে বসে গেছে। আমরা সর্বপ্রথম জাবেদ হোসেন নয়নের কাছে আসব। বারো বারের মতো এই উরুসটা আপনারা করছেন। আমরা শুনতে পেয়েছি এখানে কোনো গান বাজনা এই ধরনের কোনো কিছু হয় না, অনইসলামিক কর্মকাণ্ড হয় না, খতমে কোরআন আরো অনেক কিছু আয়োজন করেছেন। এই উরুস সম্পর্কে একটু বলবেন প্লিজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আসলে আমাদের খাজা গরিবে নেওয়াজ উরুস পরিচালনা কমিটির পক্ষ থেকে আমি বলছিলাম, আমরা খাজা গরিবে নেওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমিরি রাদিয়াল্লাহু তাআলা উরুস পরিচালনা কমিটির পক্ষ থেকে আমি জাবেদ হোসেন নয়ন। আসলে আমরা বিগত বারো বছর ধরে এই গরিবে নেওয়াজের উরুস পরিচালনা করে আসছি। আমার উরুস পরিচালনার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ। আমরা উরুস পরিচালনা কমিটির পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক এবং মোবারকবাদ।
আর এখানে যারা খাওয়ানো হচ্ছে এরা কিভাবে খাওয়ান বা কিভাবে কি করেন, ব্যবস্থাগুলো কেমনে করেন একটু যদি বলতেন।
আসলে গলা ভাঙ্গা, তারপরেও বলতে হচ্ছে, আমরা এক মাস ধরে এটার আয়োজন করে থাকি প্রতি বছর নিয়ে। আমরা প্রতি বছর গরিব দুঃখী মেহনতি মানুষের কিছু খাবারের ব্যবস্থা করি আমরা, এবং কি আমাদের এলাকার প্রত্যেকটা গণ্যমান্য ব্যক্তি এবং যারা বাইরে থাকে, বিদেশি প্রবাসে থাকে, তাদের সহযোগিতায়, এলাকাবাসীর সহযোগিতায় আমরা এই উরুস পরিচালনা করে আসছি। প্রতি বছর ধরে আমরা এই উরুস পরিচালনা করি।
ভবিষ্যতে কি আপনারা কোনো মানবিক কর্মকাণ্ড করতে চান কিনা এর মাধ্যমে?
ইনশাল্লাহ আমাদের এই উরুসে আমরা প্রতি বছর নিয়ে আমরা এই মাদ্রাসা পরিচালনা করছি। আমরা আমাদের আমরা কমিটি প্রত্যেকটা সদস্য আমরা আন্তরিক। এই উরুস পরিচালনা কমিটির পক্ষ থেকে আমরা একটা উদ্যোগ নিয়েছি, আমরা প্রতি বছর এটা চালিয়ে যাব। আমরা আমরা আমাদের প্রত্যেকটা সদস্য আমরা আন্তরিক হিসেবে কাজ করে যাচ্ছি। আমাদের উদ্যোগ হচ্ছে আমরা কিছু এর মধ্যে এই যে আমরা একটা জায়গা ক্রয় করে আমরা একটা এতিমখানা করব ভবিষ্যতে। আমরা এতিমখানার মধ্যে সম্পূর্ণ ফ্রি করানো হবে, সম্পূর্ণ খাওয়া দাওয়া ফ্রি করানো হবে। খাজা গরিবের নওয়াজের নামে আমরা একটা মাদ্রাসা করতে যাচ্ছি এবং আমরা প্রতি বছর একটা দুইটা হাফেজ বাইর করার চেষ্টা করব। আমরা একটা জায়গা ক্রয় করার জন্য চেষ্টা করছি এবং কি আমাদের সাথে কথা চলতেছে একটা জায়গা ক্রয় করার জন্য। এবং কি আমাদের উদ্দেশ্যটা হচ্ছে প্রতি বছর মানুষদেরকে বিনামূল্যে খাওয়ানো এবং কি প্রতি প্রতি বছর আমরা মানুষদেরকে খাওয়াই বিনামূল্যে এবং কি প্রতি বছর পেট ভরে একবেলা খাওয়ানোর চেষ্টা করি।
আমার নাম মহসিন।
এবং আমরা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে আমরা সহযোগিতা করে সবাই সামাজিক কর্মকাণ্ডের মধ্যে আমরা সবসময় লিপ্ত থাকি এবং কি গরিব দুঃখী মেহনতি মেয়েদেরকে আমরা বিয়ে দেওয়ার চেষ্টা করি। আমাদের সহযোগিতা আমাদের কমিটির পক্ষ থেকে এবং কি বিভিন্ন ঘর আর্থিক সহযোগিতা, বিভিন্ন মানুষের পাশে ঘর বাঁধা থেকে শুরু করে বিভিন্ন কাজে সবাইকে আমরা সহযোগিতা করে থাকি। প্রত্যেকের সহযোগিতার হাত বাড়াই দিই, বিপদ আপদে থাকার চেষ্টা করি। আমাদের এই কমিটি মূলত উদ্দেশ্য হচ্ছে মানুষের পাশে দাঁড়ানো, গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানো।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা যুক্ত করছি যে কয়জনে এই উরস পরিচালনার দায়িত্বে রয়েছে এরকম একজন সমন্বয়ক মোহাম্মদ মহসিন ভাই, কি করার পরিকল্পনা আছে বা এই যে এতগুলো মানুষকে যে আপনারা একসাথে করতে পেরেছেন, কেমন লাগে এই কাজগুলো করতে, একটু বলবেন?
ধন্যবাদ আলী ভাই, Hathazari দর্পণকে ধন্যবাদ। আমাদের এই আজকের এই অনুষ্ঠানটা বারো বছর ধরে আমরা করে আসতেছি। এই মানুষের একবেলা খাবার আমরা আয়োজন করি। এই প্রত্যেক আমরা ইয়ার সাথে ধরেন এলাকাবাসী এবং প্রবাসীদের সহযোগিতায় আমরা এগুলো করে থাকি। আমাদের নয়ন নয়নে সবকিছু বলছে, বলার পর আমার কিছু বলার নাই। ধরেন আমরা ভবিষ্যতে ভবিষ্যতে একটা আমরা মাদ্রাসা করব, এতিমখানা করব, এতিমখানা খাজা গরিব নওয়াজের নামে এতিমখানা করে আমরা এটাতে ফ্রি একটা ফ্রি নয়নে বলছে ফ্রি ইয়া করে লেখাপড়া করে আমরা হাফেজ বাহির করব, এই আশা আমরা আমাদের আশা আল্লাহর মতো।
লেখাপড়ার। ধন্যবাদ মহসিন ভাই। আমরা রুবেল ভাইয়ের কাছে একটু যুক্ত হব। রুবেল ভাই, ভবিষ্যতে আর কি কি করার পরিকল্পনা আছে একটু বলবেন?
সালাম আলাইকুম। ধন্যবাদ আলী ভাই। আমি প্রথমে ধন্যবাদ জানাই আমার এলাকাবাসীকে এবং প্রবাসী ভাইদেরকে, তারা তাদের এই আন্তরিক সহযোগিতার কারণে আজকের আমাদের এই বারোতম খাজা গরিবে নেওয়াজ অনুষ্ঠিত হচ্ছে। আমরা আমার বন্ধু নয়ন বলেছে একটা এতিমখানা করার প্রচেষ্টায় আছি এবং আমি ধন্যবাদ জানাই আমার বড় ভাই মহসিন ভাইকে এবং ধন্যবাদ জানাই আমার শ্রদ্ধেয় আঙ্কেল জাফর আঙ্কেলকে, তার সাথে আরো ধন্যবাদ জানাই ফরিদ ভাইকে এবং আমার বন্ধু ফারুককে অনেক অনেক ধন্যবাদ জানাই। তাদের এই সহযোগিতা আজকের এই পনেরো দিন কর্মকাণ্ডের অনেক সহযোগিতার কারণে আমরা আজকে এই সাফল্য অর্জন করতে পারছি। তবে আমি বলবো আমার এলাকাবাসীর আছে আশা রাখবো তারা যদি আমাদেরকে সহযোগিতা করে এবং সর্বাত্মক যদি সহযোগিতা করে আমরা একটা মাদ্রাসা নির্মাণ করতে পারবো, সেই আশা ব্যক্ত করে আমি আমার ইয়ার শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা একটু মানুষের কাছেও একটু যুক্ত হতে চাই। এখানে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে অনেকগুলো মানুষজন আসছে। প্রত্যেকেই এখানে ওই যে আপনার যে খতমে কোরআন হয়েছে, খতমে খাজেগান হয়েছে, খতমে গাউসিয়া হয়েছে, একটু আগে মোনাজাত হয়েছে, এখন তাবারুক বিতরণ করা হবে। দেখতে পাচ্ছেন সবাই এখানে লাইন ধরে বসেছে। তো মোটামুটি এখানে যে কর্মকাণ্ডগুলো আমরা দেখেছি এখানে কোনো অনইসলামিক কর্মকাণ্ড নেই। আহ কেমন লাগে আপনাদের এই মাহফিলটা একটু বলবেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো, খুব ভালো, খুব সুন্দর। এই মাহফিলটা প্রতি বছর হয়, সকলেই আনন্দিত, আমরা সকলেই আনন্দিত। আমরা চাই এই মাহফিলটা প্রতি বছর হোক, সবাই সহযোগিতা করুক এবং প্রতি বছর যাতে সুন্দরভাবে পরিপূর্ণভাবে এই মাহফিলটা হয়, এই আশা রাখি।
ধন্যবাদ। চলুন আমরা আরেকটু আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাই। মূলত দেশে প্রবাসে থাকা প্রত্যেকে কিন্তু এখানে ওনারা মিলে মিশে একটা মিলন মেলার মতো মিলন মেলার মতো ইয়ে করেন। এই যে এখানে যে রান্না বান্না গুলো করা হয়েছে মূলত সেগুলো বিতরণ করা হবে। অনেকে স্বেচ্ছাসেবকরা আছেন, সেই স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবক ভাইয়েরা এখানে শ্রম দিচ্ছে।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে হাটহাজারী উপজেলার ফতেপুর ইউনিয়নের এখানে সানাউল্লাহ পাড়া, এই সানাউল্লাহ পাড়া এলাকা এটা প্রতি বছরে কিন্তু এটা হয়ে থাকে এবং সেভাবেই দেখতে পাচ্ছেন ইতিমধ্যে অনেকে আসছেন এখানে দেখার জন্য। অনেক কেমন আছেন? আছেন এখানে কি আজকে প্রথম এসেছেন নাকি আরো আগে?
আমার এলাকা তো এখানে, বাড়ি এখানে।
আচ্ছা, প্রতি বছর এই উরুসটা আপনাদের কেমন লাগে?
অনেক ভালো লাগে।
সবাই একসাথে মিলন মেলা হয় না?
জি, অনেক বছর আসা হয় নাই, বাইরে ছিলাম, দেশের বাইরে।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
আজকে এসে অনেক ভালো লাগতেছে।
আমরা আমরা আরো একটু একটু সামনের দিকে যাচ্ছি। কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা, আমরা একজনকে মেহমানকে দেখতে পাচ্ছি।
আলী ভাই, আসসালামু আলাইকুম। আমার অনেক আমার আমার অনেক প্রিয় একজন মানুষ আলী ভাই।
কেমন আছেন নাসির ভাই?
আলী ভাই আলী ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আসলে মনে মনে আলী ভাইকে খুঁজছিলাম। আমি যখন আসার পর যখন আলী ভাইকে পাইনি, আমি তখন আমি সবাই প্রশ্ন করছিলাম আলী ভাই কোথায় আমার প্রোগ্রামে, বলতেছে আসছিল, কিন্তু উনি মানে ব্যস্ততার কারণে চলে গেছে।
খুব ব্যস্ততা। আচ্ছা, অনেক বছর পর বিদেশ থেকে দেশে আসছেন, কেমন লাগছে দেশটা?
ধন্যবাদ আপনাকে আলী ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন অনেক আল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি, আসতে পারছি। অনেক বছর পর আসছে, আমি কমপক্ষে ষোলো বছর পরে।
ষোলো বছর পর।
জি জি,
এখন অনেকে তো অনেকে চিনবো না আপনাদেরকে, আবার পুরাতন সবাইকে চিনবে।
চিনবে না চিনবে না চিনবে না চিনবে না অনেকে নতুন, যারা নতুন প্রজন্ম আছে তারা চিনবে না আমাকে, বাট পরিচিত হওয়ার জন্য চেষ্টা করতেছি আপনাদের মাধ্যমে।
দীর্ঘ ষোলো বছর বাইরে ছিলেন, আবার আজকে এমন একটা প্রোগ্রামে দেখা গেল যে এনারা একটা ব্যতিক্রম একটা ওরসের আয়োজন করেছে, যেখানে এখানে খতমে কোরআন, খতমে গাউসিয়া, খতমে খাজেগান হয়েছে, মিলাদ হয়েছে, মোনাজাত হয়েছে, আবার সবাইকে একবেলা খাবারের ব্যবস্থা করছে, মহিলাদের জন্য ঘরে খাবারের ব্যবস্থা করছে। তো আপনি যে এখানে এসেছেন ষোলো বছর পর দেশে আসার পর আজকে কয়েকদিন পর এখানে এসেছেন, কেমন লাগছে একটু বলবেন?
ধন্যবাদ আলী ভাই আপনাকে। আসলে এটা একটা ঐতিহ্যবাহী একটা সংগঠন, যেটা নয়ন হোসেনের নেতৃত্বে এবং সবার সহযোগিতা এটা এটা ইসলামী একটা মাহফিল করতেছে। এটা আসলে এটা বলার মতো না, আমি মনে হয় কমপক্ষে ষোলো বছরের চেয়ে বেশি হবে, মানে পনেরো বছর আগে আমি অন্য একটা জায়গায় ছিলাম, তাও মানে অনেক অনেক দিন পরে এরকম একটা প্রোগ্রাম আসছে, ইসলামিক প্রোগ্রাম, ইসলামী সম্মেলনের মতো। এটা এখানে অনেক লোক অনেক অনেক দূর দূরান্ত থেকে আসছে এবং এটা নয়ন হোসেন এবং অন্য অন্য যারা সহযোগিতা করতেছে তাদের প্রতি আমি আমাকে দাওয়াত করার জন্য আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং এখানে আসলে অনেকে আছে যারা রুবেল আছে, জাফর আছে, মহসিন, ফরিদ ভাই, ফারুক ভাই আছে এবং এলাকার যারা জনসাধারণ আছে তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সবাই সহযোগিতা করতেছে।
রুবেল, জাফর, মহসিন, ফরিদ, ফারুক।
এবং এটা এই প্রোগ্রাম যেন আরো ভবিষ্যতে আরো সুন্দর হয়, আরো যেন সুশৃঙ্খল, এখন আজকেও সুশৃঙ্খল অনেক, এবং আরো যেন সুন্দর হয় আমি দোয়া করতেছি। সবার কাছে আমি দোয়া চাচ্ছি, আর আমার জন্য একটু দোয়া করবেন। আমি আপনাদের হাটহাজারীর সন্তান, আপনাদের ভাই, আমার নাম নাসির চৌধুরী, আমার বাড়ি হাটহাজারী কলেজ গেটের পাশে বাসন আলী চৌধুরীর বাড়ি। আপনারা সবার জন্য, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য আমিও দোয়া করতেছি, সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ফতেপুরবাসীকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ আলী ভাই আপনাকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ নাসির চৌধুরী ভাই। আসলে ওনার প্রোগ্রামে আমার থাকার কথা ছিল যখন দেশে ফিরে আসছেন, দুর্ভাগ্যবশত আমার সেই প্রোগ্রামে দেখা হয়নি। আমি দুঃখিত যে আপনার সাথে দেখা হয়নি, তবে আজকে অনেক মানুষের সামনে আপনার সাথে দেখা হয়ে গেছে। আমার মনে হয় ওই অনুষ্ঠানের চেয়ে আরো বেশি মানুষ এখানে হয়েছে, তাই না?
এটা একদম সত্যি বলছেন, বাট আপনার আমি আগে থেকে, আমি আসার আগে থেকে আমি একজনকে বলে রাখছিলাম, আমার এক বন্ধুকে, সবাই আসুক বাট আলী ভাইকে আমার লাগবে।
আমাকে সবাই বলেছে যেতে।
না না, তার কারণ হচ্ছে কি, প্রবাসীদের আপনি জানেন না, আপনি গেলে বুঝতে পারবেন, আপনি আপনি আমাদের ছোট ভাই হবেন, আপনি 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 গেলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে প্রবাসে আপনার জনপ্রিয়তা সম্পর্কে, আপনার আপনার ইয়া সম্পর্কে আপনি বুঝতে পারবেন, আপনার বিয়ে সম্পর্কে।
অবশ্যই অনেক ছোট, অনেক
ধন্যবাদ আলী ভাই, অবশ্যই সবসময় আলী ভাই।
ধন্যবাদ। দোয়ায় দোয়ায় রাখবেন সবসময়, এটাই ইসলাম।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ।
আচ্ছা, কেমন লাগছে ওনাদের এই ব্যতিক্রমধর্মী অনুষ্ঠান?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের তো সবাই ইনশাল্লাহ ভালো লাগতেছে।
ভালো লাগছে। আপনার কেমন লাগছে তাদের এই আয়োজনটা?
খুবই ভালো, খুবই আনন্দময়, খুব সুন্দর।
খুব সুন্দর, ধন্যবাদ। এরপরে আমাদের প্রবাসী ভাই, কেমন লাগছে একটু কথা
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে ভাইয়া।
এখানে? ভালো লাগছে না?
জি, অনেক ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা, আমাদের যখন প্রবাসে থাকেন দেশে আসেন কেমন লাগে আপনাদের মূলত?
এটা তো বলার বাহিরে অনেক ভালো লাগে। যখন চট্টগ্রামে এয়ারপোর্ট থেকে নামি তখন অনেক ভালো লাগে দেশের মাঠে।
দেশের মাটি, এবং আবার প্রবাসে যেতে খারাপও লাগে না দেশের মাটি ছেড়ে?
অবশ্যই অবশ্যই খারাপ লাগে।
তারপরে ওনারা আসলে রেমিটেন্স যোদ্ধা, ওনাদের অবদান আমরা শেষ করতে পারবো না। একটা দেশ, বিশেষ করে বাংলাদেশ, কিন্তু ঘুরছে এই প্রবাসী ভাইদের রেমিটেন্সের বলে। এবং আবার দুঃখও লাগে যখন এই প্রবাসী ভাইগুলা এয়ারপোর্টে বলে এবং বিভিন্ন জায়গায় হেনস্থার শিকার হন, হয়রানির শিকার হন। তো আমরা ওনাদেরকে সবসময় লাল সালাম জানাই। শুধু এই দুইজন তিনজন না, যত প্রবাসী ভাইয়েরা আছে তারা আছে বলে দেশটা আজকে এত শক্তিশালী এবং তাদের প্রচেষ্টার কারণে দেশ অনেক দূরে এগিয়ে যাচ্ছে। আমরা আরো দু একজনের কাছে একটু জানতে চাই, এই যে আপনাদের এলাকায় মাহফিল কেমন লাগে আপনাদের, একটু বলবেন?
অবশ্যই ভালো লাগতেছে। ফতেপুর ইউনিয়নের আমাদের নয়ন ভাই, ছোট ভাই, উনির নেতৃত্বে যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং পুরো প্রতিবাসীকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ অত্যন্ত সুন্দর হচ্ছে এটা, অনেকের দাওয়াত হচ্ছে, খুব খুশি হয়েছি এটা দেখে, আনন্দিত হয়েছে।
ধন্যবাদ। প্রিয় দর্শক, এখানে আরেকজন প্রবাসী ভাই আছে, ওনার সাথে একটু কথা বলতে চাই। কেমন লাগে তাদের এই মাহফিল?
আসসালামু আলাইকুম আলী ভাই। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। সবাই এখানে মাশাআল্লাহ অনেক মানুষ, আমাদের অনেক ভালো লাগতেছে, সবাই আমরা আনন্দিত। যাক, প্রতি বছর করার জন্য আল্লাহ যেন তৌফিক দান করে, আমরা এই আশা প্রত্যাশা করতেছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। তো প্রিয় দর্শক, আমরা শেষের দিকে চলে আসছি। দেখতে পাচ্ছেন সব মানুষগুলো এখানে বসেছে। প্রায় পাঁচ হাজার মানুষকে এখানে খাওয়ানো হবে এবং এটা প্রতি বছরই তারা করে। তারা একটা ভালো উদ্যোগ নিচ্ছে, তারা একটা এতিমখানা করার চেষ্টা করছে, যেখান থেকে হেফজখানা এতিমখানা, যেখান থেকে প্রতি বছর হাফেজ কোরআন যাতে বের হয় সে প্রচেষ্টা করছে এবং তারা সবার সহযোগিতা চেয়েছে। তো আপনাদেরকে যুক্ত করেছে হাটহাজারী উপজেলার ফতেপুর ইউনিয়নের মদনহাটের একটু নিচেই হচ্ছে যে সানাউল্লাহ পাড়া। এই সানাউল্লাহ পাড়ার খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহির উরুস পরিচালনা কমিটি এবং সানাউল্লাহ পাড়া এলাকাবাসীর যৌথ উদ্যোগে গত বারো বছর ধরে এই উরস হয়ে আসছে। এটা সম্পূর্ণ একটা ব্যতিক্রমধর্মী উরস। এটা তারা জারি রাখতে চায় এবং তারা আরো কিছু সামাজিক কর্মকাণ্ড করতে চায়। তাদের প্রত্যেকটা ভালো কাজের সাথে মানুষ থাকবে এমনটা প্রত্যাশা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? আছি আছি ভালো আছেন? ওইদিকে একটু খুলে ফেলেন, এটা একটু খুলে ফেলেন, এমনি চলুক। ভালো আছেন?